আজকে একটা বিষয় আলোচনা করব, সেটা হলো কাটিগড়াতে কংগ্রেস টিকিটের দাবিদার কারা কারা আছেন। এবছর যে ডিলিমিটেশন হয়েছে আপনারা জানেন, সেই ডিলিমিটেশন মতে কাটিগড়ায় প্রায় ষাট হাজার হিন্দু ভোট বেশি রয়েছে। তাই অনেকেই বলছেন যে কাটিগড়ায় কংগ্রেসের তেমন সম্ভাবনা এবার নেই, কিন্তু তারপরও কাটিগড়ায় টিকিটের কংগ্রেস টিকিটের কিন্তু চাহিদা রয়েছে, আমরা এটা দেখতে পাচ্ছি। কেন রয়েছে সেগুলো অনেকগুলো প্রশ্ন এখানে জড়িত রয়েছে, কারণ বিজেপির টিকিট কে পাচ্ছেন তার উপর কিন্তু অনেকটা নির্ভর করবে কংগ্রেসের টিকিট কে পাচ্ছেন। তো আজকে আমি আলোচনা বিজেপির টিকিট নিয়ে আলোচনা করছি না, এটা এটা নিয়ে অন্যদিন করবো। আজকে কংগ্রেসটা আমি একটু আনছি, আর বিভিন্ন কারণ রয়েছে এখানে আনার। প্রথম হলো কংগ্রেসের টিকিটের এখন পর্যন্ত যা পরিস্থিতি, আসলে কাটিগড়াতে ত্রয়োবাসী দাসের জয়লাভ করাটা, অর্থাৎ পশ্চিম কাটিগড়া আসনে কংগ্রেস জয়লাভ করাটা কংগ্রেসের একটা টার্নিং পয়েন্ট কাটিগড়াতে হয়েছে। এবং আরেকটা আসনে বিশ্ব বিশ্বজিৎ মালাকার যেভাবে লড়াই করেছেন, এসব মিলিয়ে কংগ্রেস এবার কংগ্রেস কাটিগড়াতে একটা ভালো লড়াই দেওয়ার একটা ক্ষেত্র প্রস্তুত করেছে, এটা কিন্তু ঘটনা। এবং সেই হিসাবে প্রার্থী হিসাবে যেগুলো নাম উঠে আসছে, সেই নামগুলোর মধ্যে অনেকেই ত্রয়োবাসী দাসের কথা বলছেন, কেউ সন্দীপ দাসের কথা বলছেন, এবং আরেকটা নাম উঠে আসছে সেটা হলো পাপন দেব। পাপন দেব এর আগেও এর আগেও কাটিগড়ার কাজ করেছেন এবং কাঠি সুস্মিতা দেব যখন কংগ্রেসে ছিলেন তখন তিনি কাটিগড়ায় অনেক কাজ করেছেন। সেই সূত্র ধরে তিনিও এই আসনে টিকিটের জন্য দাবি জানাচ্ছেন। তো কাটিগড়ার যদি রাজনৈতিক পরিস্থিতি যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে ত্রয়োবাসী দাস ত্রয়োবাসী দাসকে শেষ পর্যন্ত প্রার্থী করা হতে পারে এমন সম্ভাবনা যেমন আছে, পাশাপাশি পাপনদের নামটা উঠে আসছে এবং সন্দীপ দাস নাম থাকলেও তেমনভাবে কিন্তু তিনি প্রভাব ফেলতে পারবেন বলে মনে হচ্ছে না। পাপন দেবের কারণ হলো যে তিনি প্রতিটি জায়গায় তার একটা পরিচিতি রয়েছে এবং তিনি দীর্ঘদিন ধরে কংগ্রেস করছেন। উনিশশো উনিশশো আটানব্বই সাল থেকে এনএসইউর মাধ্যমে তিনি কংগ্রেস, তারপর তিনি সাংগঠনিক নির্বাচনের মাধ্যমে জেলা যুব কংগ্রেসের সভাপতি হয়েছিলেন এবং গত নির্বাচনে তিনি কাটিগড় বরখোলা বিধানসভা আসনের টিকিট অল্পের জন্য তিনি অল্পের জন্য তিনি টিকিট থেকে বঞ্চিত হন। তো এখানে পাপন দেবকে এবং তিনি গৌরব গগৈয়ের একটা সঙ্গে একটা তার ঘনিষ্ঠতা রয়েছে, তাই অনেকেই ভাবছেন যে কাটিগড় আসনে পাপন দেব একজন শক্ত প্রতিদ্বন্দ্বী হতে পারেন। ত্রয়োবাসী দাসের কথাটা এই জন্য বলতে হচ্ছে যে তিনি ভোটে জিতে এসেছেন এবং তিনি প্রচুর হিন্দু ভোট পেয়েছেন এবং সেই জন্য তাকে একটা ফেস রাখলে কংগ্রেস লাভবান হতে পারে, এরকম সম্ভাবনাও কিন্তু রয়েছে। আর পাপন দেব যেহেতু দীর্ঘদিন থেকে কাটিগড়ায় কাজ করার একটা তার অভিজ্ঞতা রয়েছে, সেই হিসাবে তাকেও এখানে প্রজেক্ট করা হতে পারে এবং তিনিও তো হাইকমান্ডের কাছে টিকিট চাইতে পারেন। তো কাটিগড়ার এই যে পরিস্থিতিতে কাটিগড়াতে আমরা যেটা লক্ষ্য করলাম যে ডিলিমিটেশন, আপনারা মনে রাখবেন ডিলিমিটেশনে এটা ঠিক আপাতদৃষ্টিতে ডিলিমিটেশন বিজেপির জন্য অত্যন্ত লাভজনক, কারণ প্রায় প্রত্যেকটি আসন প্রচুরভাবে হিন্দু গরিষ্ঠ হয়েছে। কিন্তু সমস্যা হলো বেশি হিন্দু গরিষ্ঠ হলে ভোটের সময় যে একটা সাম্প্রদায়িক মনোভাব সেটা কিন্তু কমে যায়। ধরুন দশ পনেরো হাজারের ব্যবধান রয়েছে হিন্দু মুসলমান, সেখানে কিন্তু কমিউনাল ভাবটা আসবে। আর যেখানে বিশাল সংখ্যায় হিন্দু গরিষ্ঠ সেখানে হিন্দুদের মধ্যে সেই ভাবটা আসবে না, যে সোনাইয়ে কমিউনাল ভাবটা আসবে না, কারণ সাংঘাতিকভাবে প্রবলভাবে এটা মুসলিম গরিষ্ঠ একটা আসন। তো সেখানে কংগ্রেস কিছুটা সুবিধা করে নিতে পারবে। তাছাড়া বিজেপিতে এখন যে অবস্থানটা চলছে, বিজেপি সংগঠন যেটা রয়েছে সেই সংগঠন বিধায়ক উত্তর উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ কাটিগড়ায় কাজ করছেন, আপনারা জানেন, এবং সেই সুবাদে একটা বিরাট যোগসূত্র তার তৈরি হয়েছে কাটিগড়ায়। কিন্তু দলের সংগঠন কাটিগড়ায় বিজেপি সংগঠন কিন্তু তাকে সহযোগিতা করছে না। ঠিক এই অবস্থায় কংগ্রেস আশা করছে যদি কমলাক্ষকে টিকিট দেওয়া হয় তাহলে বিজেপির একটা বিক্ষুব্ধ অংশের ভোট তিনি ভোট তারা পেতে পারেন, এরকম একটা এরকম একটা আশায় কিন্তু কংগ্রেস বসে আছে। যদিও বিজেপির জেলা সহসভাপতি বিপ্লবকান্তি পাল অত্যন্ত দক্ষতার সঙ্গে তার নেটওয়ার্ক রেখে কাজ করছেন, তিনিও একজন বিজেপি প্রার্থীর টিকিটের দাবিদার এবং অত্যন্ত প্রতিটি এলাকায় তিনি একটা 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 ভালো জনসংযোগ রেখে তিনি কাজ করছেন। তাই বিজেপির টিকিট পাওয়া না টিকিট কে পাচ্ছেন এটার উপর কিন্তু কংগ্রেসের সাফল্য এখানে নির্ভর করছে। অর্থাৎ শুধুমাত্র বিশাল সংখ্যক হিন্দু ভোটের সংখ্যাধিক্যেই যে এখানে খুব একটা ভালো ফল করা যাবে এমন কিন্তু নয়। তো কংগ্রেস এই জায়গায় কংগ্রেস এই জায়গায় চাইবে এমন কাউকে প্রার্থী করতে যারা এই বিক্ষুব্ধ বিজেপির ভোটটা আনতে পারে। এটা এটাই কংগ্রেসের পরবর্তী রণনীতি হতে পারে। এটা হলো ঘটনা। এবং পাপনদেব একাধারে কিন্তু পাপনদেবের একটা আমরা দেখলাম যে গতবার তিনি যেহেতু বড়খোলা চেয়েছিলেন, এবারও তার বড়খোলার দিকেও একটা দৃষ্টি দৃষ্টি রয়েছে। কিন্তু কাটিগড়া রাজনীতিতে যদি এখন পর্যন্ত যা পরিস্থিতি তাতে কিন্তু একটা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া কিন্তু চলছে। যদিও ভোটের সময় যখন ভোটের যখন প্রচার শুরু হবে তখন কিন্তু হিন্দু এলাকায় বিজেপির প্রভাবটা বেশি থাকে, অন্য নির্বাচনে যেভাবে থেকেছে এই নির্বাচনও থাকতে পারে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু কংগ্রেসের যেটা আশা যে গেরুয়া গেরুয়ার যেটা শিবিরের যেটা কুন্দল দেখা দেবে টিকিট যাকেই দেওয়া হোক তারপর, এবং সেটা একটা ফায়দা তোলার চেষ্টা অবশ্যই কংগ্রেস থেকে করা হবে। এবং জেলা পরিষদে কংগ্রেস কিন্তু তুলনামূলকভাবে কিন্তু ভালো ফলাফল করেছে জেলা পরিষদ নির্বাচনে বা কাটিগড়ায় পঞ্চায়েত নির্বাচনেও, এটা কিন্তু একটা ঘটনা। তাই কাটিগড়ায় কিন্তু লড়াইটা এবার অন্যভাবে হচ্ছে এবং এই ক্ষেত্রে কংগ্রেস কিন্তু একটা প্রার্থী নির্বাচনে যদি যদি প্রার্থী নির্বাচনে যদি বাছাইয়ে কংগ্রেস যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তাহলে কিন্তু বিজেপির জন্য একটা সমস্যা দেখা দিতে পারে। এবং আমরা যদি পুরো বিশ্লেষণ করি তাহলে কংগ্রেস এমনিতে আপনি কংগ্রেসের কোনো সংগঠন বা তেমন শক্তিশালী সংগঠন কিন্তু আপনি কাটিগড়া কালাইনে পাবেন না, কিন্তু তারপরও ভোট আসে। কংগ্রেসের কোনো কালেই তেমন সংগঠন সংগঠনের শক্তিতে কংগ্রেস কোনো কালেই তেমন বিশ্বাসী ছিল না, কিন্তু এখন অত্যন্ত দুর্বল সংগঠন। তারপরেও কিন্তু আপনারা দেখেছেন যে কংগ্রেস কাটিগড়াতে একটা ভালো ভোট পেয়েছে। এটা কিন্তু বিজেপির একটা চিন্তার কারণ। আমাকে বিজেপির অনেকেই বলেছেন যে নানা কারণে পঞ্চায়েতে পঞ্চায়েতে কংগ্রেস, যদিও কংগ্রেস কোনো অঞ্চলে পঞ্চায়েত দখল করতে, মাফ করবেন, যদিও কংগ্রেস সেইভাবে বিভিন্ন জিপি বা আঞ্চলিক পঞ্চায়েত দখল করতে পারেনি, কিন্তু তারপরও এই কাটিগড়া অঞ্চলে পঞ্চায়েত নির্বাচনে কিন্তু কংগ্রেস একটা ভালো ফলাফল করেছে। এটা বিজেপির জন্য একটা চিন্তার কারণ। তো আমরা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা বিচার করি তাহলে কিন্তু কংগ্রেসের কাছে এখনও কিন্তু কাটিগড়া একটা সম্ভাবনার জায়গা কিন্তু রয়েছে। যদিও এখানে ষাট হাজার পঞ্চাশ থেকে ষাট হাজার হিন্দু ভোট বেশি রয়েছে, আমি পুরোপুরি স্ট্যাটিস্টিক্সটা এখনো পাইনি, রয়েছে। এখানে কংগ্রেস কাকে প্রার্থী করবে এটা এটা দেখার বিষয়। প্রার্থীদের দৌড়ে আমি বললাম যে যে নামগুলো আছে, তো এর মধ্যে আবার যেটা গৌরব গগৈর সঙ্গে পাপন দেবের যে ঘনিষ্ঠতা রয়েছে, অনেকেই বলছেন যে পাপন দেব হয়তো এই টিকিট পেয়ে যেতে পারেন, কিন্তু দেখুন রাজনীতিতে হয়তো টয়তো কোনো কোনো ইয়ে থাকে না, মাহাত্ম্য থাকে না, কি হবে না হবে সেটা পরবর্তী পরিস্থিতিতে বুঝেই হয়তো কংগ্রেস সিদ্ধান্ত নেবে। কিন্তু কাটিগড়াতে কিন্তু কংগ্রেস একটা বিজেপির সঙ্গে একটা লড়াইয়ের কিন্তু একটা প্রস্তুতি নিচ্ছে, এটা কিন্তু খবর। নমস্কার।